নমস্কার বন্ধুরা, নবম শ্রেণীর পাঠ্যসূচির আরও একটি গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমরা প্রথমেই শুনে নেব কবিতা পাঠ, তারপরে আসব কবি পরিচিতি এবং কবিতার বিষয়বস্তুতে। কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি, কবি mukundaram chakraborty। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিত, উলটিয়া পড়ে স্বচ্ছ প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কাবাজ। কৌরি কর সমান বর্ষে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোন জন। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সংরে সকল লোক যে জৈমিনী। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আসুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। মেঝাতে পড়য় শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। চণ্ডীর আদেশ পান বীর হনুমান।
মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে ডলমল, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় মুকুন্দ চক্রবর্তীকে নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠ কবির সম্মানে ভূষিত করা যায়। তার সৃজনশীলতা, মৌলিকতা ও অভিনবত্বের জন্য তিনি মঙ্গলকাব্যের প্রচলিত কাহিনীর বাইরে এসে রচনায় অসাধারণত্ব দান করেছেন। ভাষা, ছন্দ, অলঙ্কার প্রয়োগ এবং চরিত্র সৃষ্টিতে তার পরিবেশনা অভিনবত্বের দাবি রাখে। কবির আত্মপরিচয় থেকে জানা যায়, তার পূর্বপুরুষরা বর্ধমানের রত্না নদীর তীরে দামিন্না গ্রামে বাস করতেন। তার পিতার নাম হৃদয় মিশ্র এবং মাতার নাম দৈবকী। মোঘল পাঠানের সংঘর্ষে উদ্ভূত রাজনৈতিক বিপর্যয় ও দেহিদার মামুদ শরীফের অত্যাচারে সাত পুরুষের ভিটে মাটি ছেড়ে সপরিবারে দেশান্তরিত হতে বাধ্য হন কবি। পথশ্রমে ক্লান্ত কবি তার শিশুদের অন্নের জন্য কান্না শুনতে শুনতে নিদ্রা যান এবং সেই সময়ই দেবী চণ্ডী নিজের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে স্বপ্নাদেশ দেন। পরবর্তীকালে এই স্বপ্নাদেশে এবং রঘুনাথ রায়ের রাজত্বের সময় তাঁরই পৃষ্ঠপোষকতায় mukundaram chakraborty চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। এই কাব্যটি অভয়ামঙ্গল, অম্বিকামঙ্গল নামেও পরিচিত। কবিতার সার সংক্ষেপ। কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর রোষে কলিঙ্গদেশে যে ভীষণ প্রাকৃতিক বিপর্যয় ঘনিয়ে এসেছে, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী তাঁরই বর্ণনা দিয়েছেন। মেঘে মেঘে অন্ধকার হয়ে গেছে কলিঙ্গ দেশের আকাশ। এমন অন্ধকার যে মানুষ নিজেই নিজের শরীর দেখতে পাচ্ছেন না। ঈশান কোণে মেঘ জমে উঠেছে, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে। উত্তর দিকের বাতাস থেকে ভেসে আসতে লাগলো মেঘের গর্জন।
নিমেষের মধ্যে সারা আকাশ কালো অন্ধকারে ঢেকে গেল। চারিদিকের মেঘের থেকে শুরু হলো মুষলধারে বৃষ্টি। কলিঙ্গের আকাশে উড়ে আসা মেঘ উচ্চস্বরে গর্জন করতে লাগল। প্রলয়ের কথা ভেবে সেদেশের অধিবাসীরা শঙ্কিত হয়ে উঠলেন। প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্যে বিপন্ন মানুষ যে যার বাড়ি ছেড়ে পালাতে লাগলেন। সবুজ গাছপালা, ক্ষেত সব ধুলোয় ঢেকে গেল। ঝড়ের দাপটে ফসল নষ্ট হয়ে গেল। চারিদিক থেকে অবিরাম বৃষ্টি হতে থাকল। হাতিরা তাদের শুঁড়ে করে সমানে জল ছিটিয়ে চলেছে। বৃষ্টির আওয়াজে মানুষ পরস্পর পরস্পরের কথা শুনতে পাচ্ছেন না। চারদিক মেঘে ঢেকে রয়েছে। রাত দিনের তফাৎ করা যাচ্ছে না। চারিদিকে জল জমে যাওয়ায় সাপেরা আর গর্তে লুকিয়ে না থেকে জলে ঘুরে বেড়াতে শুরু করেছে। এই দুর্যোগে আতঙ্কিত কলিঙ্গবাসী মনে মনে জৈমিনী মুনিকে স্মরণ করেন, কারণ একমাত্র তিনিই পারেন এই দুর্যোগ থেকে তাদের উদ্ধার করতে। টানা 7 দিনের অবিরাম বৃষ্টির ফলে শস্যের কাজ বিঘ্নিত হয়েছে। মানুষের ঘরবাড়ি জলে ভিজে পচে গেছে। ভাদ্র মাসে যেভাবে শব্দ করে তাল পড়ে, সেই রকম ঘরের চাল ভেঙে বৃষ্টির সাথে সশব্দে শিল পড়ছে। পর্বত সমান বিশাল বিশাল ঢেউ আর সমস্ত নদ নদী দেবীর আদেশে বন্যার আবেগে কলিঙ্গ দেশে ধেয়ে এলো। সেই সব ঢেউয়ের আঘাতে কলিঙ্গের ঘর বাড়িগুলো টলমল করে উঠল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।